ল্যাপারোস্কোপির যে অপারেশনের স্কার, সেটা শুকোতে কতদিন লাগে? ল্যাপারোস্কোপিতে পেট কেটে অপারেশন করা হয় না, ছোট ছোট কয়েকটা ছিদ্র, 5 মিলিমিটার বা 1 সেন্টিমিটার, এবং তাতে ব্যথাও যৎসামান্য, উপরে কোনো সেলাই থাকে না, যার ফলে এটার নিয়ে পেশেন্টদের প্রশ্ন যে কতদিন তারা রেস্ট্রিকশনে থাকবে। সাধারণত এই স্টিচগুলো শুকোতে লাগে 5 দিন। এই 5 ডেজ যেন ওখানে জল না লাগে, এটা খেয়াল রাখতে হবে, এবং সেটা প্রিকশন মেনটেন করলে কিন্তু তারপরে আর যেহেতু স্টিচগুলো ছোট এবং সেখানে উপরে কোনো সুতো থাকে না, সেজন্য 5 দিন বাদে পেশেন্ট কিন্তু নিজেই তার উপরকার ড্রেসিং রিমুভ করে স্নান করতে পারে। এই 5টা দিন প্রিকশন রাখা।